বন্ধুরা, যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছিল যে আজ থেকেই বিরাট বড় পরিবর্তন হবে আবহাওয়ার, তেমনটাই কিন্তু হয়েছে। আজ থেকেই পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি আগামীকাল পরশু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ভারী বৃষ্টির মধ্যে কোথাও কোথাও বজ্রপাতেরও রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তো বিশেষ করে কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে এবং আমরা লাইভ আপডেটেও আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি শীত নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, অর্থাৎ বাংলা থেকে কবে নাগাদ বিদায় নিচ্ছে শীত, এটাও আপনাদেরকে জানাবো। সঙ্গে বঙ্গোপসাগরের যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেই ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে আরও কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে, কতদিন পর্যন্ত চলবে, সমস্ত কিছু একেবারে লাইভ আপডেটে আপনাদের সামনে আমরা তুলে ধরব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আমরা বৃষ্টি এবং বজ্রমুটে চলে এসেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে সবথেকে বেশি অ্যালার্ট রয়েছে কোথায় দেখতে পাচ্ছেন, নদিয়াতে, অর্থাৎ নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের দিকে এবং যদি আমরা দেখি কলকাতার দিকেও একটা হাই অ্যালার্ট জারি করা হয়েছে। দেখতে পাচ্ছি বিশেষ করে পান্ডুয়া, চাকদা, চন্দ্রনগর, কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে দেখতে পাচ্ছি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁ, হাবড়া থেকে শুরু করে উলুবেড়িয়া। আরেকটু যদি দেখি তাহলে দেখতে পারবেন জগৎবল্লভপুর, সিংপুর, এদিকে জঙ্গলপাড়া থেকে শুরু করে খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, এদিকে আমরা যদি দেখি আলমডাঙ্গার দিকেও একটা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাদ যাচ্ছে না বাঁকুড়া, বাঁকুড়াতেও বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে যদি দেখি সোনামুখী, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রতনপুর থেকে শুরু করে এদিকে আরও বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি করা হয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে তো বৃষ্টিপাত হবে। উত্তরের দিকে যদি আমরা দেখি, উত্তরবঙ্গের দিকে আমরা যদি দেখে নিই তাহলে দেখতে পারবো যে উত্তরবঙ্গের দিকে সেরকমভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ আকাশ মূলত পরিষ্কার থাকবে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে এদিকেও দেখতে পারবো যে দুই দিনাজপুর, পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকেও আকাশ মূলত পরিষ্কারই থাকবে। তবে এই মুহূর্তের আপডেট কি বলছে, এই মুহূর্তে উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সেটা যদি দেখি, উত্তরবঙ্গে এই মুহূর্তে একদম ঝকঝকে রোদ নেই, হালকা হালকা মেঘও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে শিলিগুড়ির দিকে, এদিকে জলপাইগুড়ির দিকে, আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জায়গায় হালকা হালকা মেঘ দেখতে পাচ্ছি। তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে এই মুহূর্তে যদি আমরা দেখি, আজকে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আপডেটে যদি চলে যাই, তাহলে দেখতে পারবো যে কলকাতার আশেপাশে, পাশাপাশি পশ্চিম মেদিনীপুর এবং উপকূলের জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টি, যেমন হলদিয়া, জয়নগর, বারুইপুর, গোসাবা এই সাইডটা, এদিকে কোনটাই, বেলদা, খড়গপুরের সাইড, উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে কলকাতার দিকে কিছুটা আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, শান্তিপুর, বনগাঁ, এদিকে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এদিকে আমরা যদি দেখি বাংলাদেশের দিকেও, যেমন যশোর, লালগোড়া, খুলনা, এদিকেও আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে। অন্যদিকে যদি দেখি অসমের দিকেও সেরকমভাবে মেঘ থাকছে, কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস সেরকমভাবে নেই। তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ রাত্রি হতে হতে আমরা একটু ভারী লেভেলের বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। কোন কোন জায়গায় দেখতে পাচ্ছেন? কলকাতা, এদিকে নদিয়া, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমানের দিকে আমরা কিন্তু একটু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো, সেটা কিন্তু আজ রাতে। এবং বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, খুলনার সাইডে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমরা যদি দেখি অসমের যেমন গুয়াহাটি, তেজপুর, ডিব্রুগড়, এদিকে হোজাই, ডিমাপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে রাতের দিকে। তবে মাঝরাতের দিকে যদি দেখি, মাঝরাতের দিকে তেমন বৃষ্টিপাতের পূর্বাভাস নেই এবং আগামীকাল থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের জেলায় জেলায়, সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম। এবং রেড অ্যালার্টও কিন্তু জারি করা হয়েছে, অর্থাৎ হাই অ্যালার্ট জারি করা হয়েছে বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি যদি দেখি আমরা 2 তারিখেও এই বৃষ্টিপাত চলবে, শুধুমাত্র 1 তারিখে নয়, 2 তারিখেও যদি দেখি আমরা সুন্দরবন লাগোয়া দক্ষিণ 24 পরগনার বেশ কয়েকটি জায়গায় বৃষ্টি চলবে। বৃষ্টি চলবে বাংলাদেশের দিকেও দেখতে পাচ্ছেন শ্রীকান্তপুর, মংলা, এদিকে শ্যামনগর থেকে শুরু করে পাথরঘাটা, এদিকে যদি দেখি মাথাবেড়িয়ার দিকেও বাংলাদেশের চট্টগ্রাম বিভাগটাও কিন্তু বৃষ্টিপাত চলবে। বৃষ্টি চলবে ত্রিপুরার দিকে, দেখতে পাচ্ছি আমরাপুর, আমবাসা, এদিকেও কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের তুলনায় ত্রিপুরাতে একটু কম বৃষ্টিপাতই হবে। আমরা পাশাপাশি যদি দেখি 2 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হওয়ার কথা। উত্তরবঙ্গের দিকে আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারবো, দেখতে পাচ্ছেন 2 তারিখ থেকে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, অর্থাৎ বেসিক্যালি উপরের যে 5টি জেলা রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এদিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া অসমের দিকে আমরা যদি দেখি শিলং সাইড, এদিকে তুরা সাইডে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা 2 তারিখে উত্তরবঙ্গের দিকে দুপুরের দিকে নেই, তবে রাতের দিকে কিন্তু হতে পারে। রাতের দিকে অসমের দিকে বৃষ্টি কিছুটা বাড়বে এবং পাশাপাশি যদি দেখাই তখন ঘূর্ণাবর্তের কারণেই রাতের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অসমে যেমন গুয়াহাটি, তেজপুর, ডিমাপুর, হোজাই, জোরহাট, ডিব্রুগড়, মন, এদিকে গোয়ালপাড়ার দিকে বৃষ্টিপাত বাড়বে, অর্থাৎ ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। দেখতে পাচ্ছি আমরা যে অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা থাকছে 2 তারিখে। তো বুঝতেই পারছেন আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে এবং আগামীকালকে একটু বেশি লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এই বৃষ্টিপাতের হাত ধরেই কিন্তু তাপমাত্রার পারদ অনেকটাই কিন্তু কমে যাবে, অর্থাৎ তাপমাত্রার পারদ কিছুটা বাড়বে এখানে কমবে না, কিছুটা বাড়বে। আমরা পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাবো যে তাপমাত্রার পারদ কিন্তু আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা একদম চার্টের মাধ্যমে আপনাদেরকে দেখাবো আজকে, আগামীকাল, পরশু কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে রাতের দিনের, সেটা আমরা একদম চার্টের মাধ্যমে দেখাবো। তার আগে আমরা এই মুহূর্তের একটু তাপমাত্রাটা দেখিনি, অর্থাৎ এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আমরা যদি এই মুহূর্তে দেখি, আজকে যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে দক্ষিণবঙ্গের দিকে, উত্তরবঙ্গের দিকে অনেকটাই কম থাকবে। উত্তরবঙ্গের দিকে 21-22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, অসমের দিকেও তাই থাকবে। বাংলাদেশেও দেখতে পাচ্ছি আমরা 24-25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরাতেও তাই। তো আসুন আমরা চার্টে চলে যাই এবং চার্টে দেখে নেব যে আজকের আমরা যদি সর্বোচ্চ তাপমাত্রা দেখি 25, দেখতে পাচ্ছেন 25-26 ডিগ্রি সেলসিয়াস, রাতের তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি আগামীকাল 26 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং রাতের তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অন্য যদি আমরা 2 তারিখে দেখি 26 ডিগ্রি সেলসিয়াস থাকবে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শনিবার দিনও আমরা তাই দেখতে পাচ্ছি 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, রাতের তাপমাত্রা কিছুটা কম 14 ডিগ্রি দেখতে পাচ্ছি, সরি 17 ডিগ্রি দেখতে পাচ্ছি। এবং 4 তারিখেও আমরা দেখতে পাচ্ছি 25-26 ডিগ্রি। এভাবে যদি আমরা দেখি 5 তারিখে একদম 28 ডিগ্রি সেলসিয়াসে চলে যাচ্ছে এবং রাতের তাপমাত্রাও কিন্তু কিছুটা বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ 20 ডিগ্রি সেলসিয়াসে চলে যাচ্ছে। তো বুঝতেই পারছেন এবার থেকে কিন্তু শীতের বিদায় ঘন্টা কিন্তু বাজতে চলেছে। এবং পাশাপাশি কিন্তু আমরা আপনাদেরকে পরিষ্কারভাবে গ্রাফের মাধ্যমে অর্থাৎ চার্টের মাধ্যমে দেখিয়ে দিলাম যে আগামী কয়েকদিন পর্যন্ত কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ বাড়তে পারে বা কমতে পারে রাতের এবং দিনের, সেটা কিন্তু আমরা পরিষ্কারভাবে আপনাদেরকে দেখালাম। তো আমরা এই মুহূর্তে যদি উপগ্রহ চিত্রে চলে যাই, উপগ্রহ চিত্রে আমরা দেখে নেব যে কোন কোন জায়গাগুলিতে আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যেখানে যেখানে বৃষ্টিপাত থাকবে সেখানে তো অবশ্যই আমরা মেঘ লক্ষ্য করতে পারবো, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। এখানে যদি আমরা প্লে করে নিই তাহলে আপনারা একটু ভালো করে বুঝবেন যে প্লে করলে বুঝতে পারবেন যে বিশেষ করে আমরা যদি দেখি তাহলে দক্ষিণবঙ্গের হালকা হালকা মেঘ, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগটা এবং ত্রিপুরারও কিছুটা অংশে আমরা মেঘ দেখতে পারছি। বিশেষ করে উত্তরবঙ্গের মালদার দিকেও আমরা কিছুটা কিন্তু মেঘ দেখতে পারছি যে ক্রমশ অগ্রসর হচ্ছে এই মেঘগুলো, অর্থাৎ আমরা দেখতে পারছি এদিকে উত্তর পশ্চিম থেকে মেঘ কিন্তু অগ্রসর হচ্ছে, পরিষ্কারভাবে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কি? আমরা যদি ঘূর্ণিঝড় ট্র্যাকারে চলে যাই তাহলে ঘূর্ণিঝড় এখানে ট্র্যাক করে দেখিয়ে দেবে যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। হ্যাঁ, অবশ্যই ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। বাইরের মোড়ে যদি চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে সেই ঘূর্ণিঝড়টি শক্তিশালী রূপ যদি ধারণ করে তাহলে আমরা যদি দেখি সেটা কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ বা ভারতের দিকে আসার সম্ভাবনা অনেকটাই কম থাকছে। অর্থাৎ এই মুহূর্তে যদি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখি সেটা কিন্তু পশ্চিমবঙ্গ বা ভারতের দিকে আসার সম্ভাবনা অনেকটাই কম। দেখতে পাচ্ছি এই যে মাদাগাস্কার দিকে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, তবে আমাদের বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তবে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে বান্দা আচের কাছে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। পরবর্তীতে এটা যদি দেখি তাহলে এটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপে পরিণত হলেও হতে পারে। আমরা লাস্ট আপডেটে চলে যাই, দেখি ঘূর্ণিঝড়ের কোনো রকম সম্ভাবনা থাকছে কিনা। লাস্ট আপডেট পর্যন্ত যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু নেই। এখানে আমরা সরাসরি জিএফএস মডেলে চলে যাব এবং দেখাবো আপনাদেরকে জিএফএস মডেল থেকে। জিএফএস মডেলে যদি চলে যাই, লাস্ট আপডেট অনুযায়ী যদি দেখি আমরা দেখতে পাচ্ছি যে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আপাতত নেই। তবে এই মুহূর্তে যদি দেখি একটি ঘূর্ণাবর্ত রয়েছে বঙ্গোপসাগরে এবং আমরা আরও দেখতে পাচ্ছি যে আরেকটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হতে পারে বান্দা আচের কাছে, তবে কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা ভারতবর্ষের দিকে নেই। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।